নমস্কার বন্ধুরা, আমি Biswajit jana। অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন আমার এক ঠামা হাতের কাজ করছে কীভাবে, আপনাদের সেইটা দেখাবো এখন।
হ্যাঁ। হুম।
কীভাবে হাতের কাজ করে পয়সা ইনকাম করছে বহু কষ্টে।
বউ করছে, তোমরা কি সাহায্য কর, তোমরা কি করবে করো, বুড়া লোক আর এই হাতের কাজ করে চুল ছাড়াচ্ছে।
এই দেখো, এই ঠামা হাতের কাজ করছে, চুল ছাড়াচ্ছে।
হুম।
ও ঠাকুমা,
কি হলো ভাই?
এদিকে তাকাও একটু। এই কত করে ছাড়াচ্ছে এগুলো, কি দাম, কিভাবে ছাড়াও এগুলো
বলবো
বলো?
আর কষ্ট হচ্ছে। কাই 500 চুল ছাড়িলে 100 টাকা,
মাত্র এই 500 চুল তো অনেক হয়।
এই করে তো পয়সা। আর তোমার মার বউ কি করতেছে? তোমার মার বউ কি করতেছে? তুমি লোককে বলো রো। হ্যাঁ,
ঠাকুমা তুমি আমার এইখানে আমার এটা নষ্ট করে দিলে আর কি। দেখি।
ভিডিওটা নষ্ট হয়ে গেল, ও কথা বলা যাবে নি?
হুম, হ্যাঁ কি পেন নাকি ওটা, না কি ওটা, ওইটা এই মেশিনটা ওটা কি, ওটা কি ছুঁচ? দেখো ঠামা কীভাবে কষ্ট করছে, এদিকে নদী বাঁধে ছাগল চড়াচ্ছে আর এই হাতের কাজ করছে, সব দিকে ইনকাম করছে ঠামা। কি ঠামা?
তাইলে আর কি সাহায্য দিবে নি?
হুম হুম,
বলছি ও কথা বললে তো সাহায্য দিবে নি,
কি সাহায্য তোমার দরকার?
প্রত্যেকটা কিছু সাহায্য তো দিয়ে।
প্রত্যেকের সাহায্য?
হুম।
আচ্ছা আচ্ছা। দেখো ঠামা হাতে কাজটা দেখো কীভাবে গড়া নিয়ে কীভাবে ছাড়াচ্ছে,
এই রে কষ্ট হয় রে ভাই, কষ্ট হয় সে ভাই।
তো কীভাবে ছাড়াচ্ছে এবারে দেখাচ্ছি। এই একটা চুলের গড়া নিল। এই চুল কোথায় যাচ্ছে ঠামা?
তুই কত জায়গায় চলে যাচ্ছে, ওই যে যাত্রা পাটি,
এটা কোথায়, সেটা কোন জায়গায়? এইসব চুল কোথায় যাচ্ছে, কোথায়?
জানকে মাথার চুল নেই,
আচ্ছা
জানকে মাথায় চুল নেই, এইসব চুল।
ঠিক আছে।
ঠাম্মা খুব কষ্ট করছে, ঠিক আছে। ঠাম্মার ভিডিওটা একটু লাইক করবেন একটু। হ্যাঁ, ঠাম্মা খুব কষ্ট করছে।
এই তো ও তো কই কিছু বলেন,
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইবার করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন ঘন্টিটা।
ও তো কিছু বলেনি গাই, কত কিছু কই বলেনি।